সকিনা, জসীমউদ্দীন। দুঃখের সায়রে সাঁতারিয়া আজ সকিনার তরিখানি ভিড়েছে যেখানে, সেথা নই কূল শুধুই অগাধ পানি। গরিবের ঘরে জন্ম তাহার, বয়স বাড়িতে হায়, কিছু বাড়িল না একরাশ রূপ জড়াইল শুধু গায়। সেই রূপই তার শত্রু হইল পণ্যের মতো তারে, বিয়ে দিল বাপ দুই মুঠি ভরি টাকা ধুলির ভারে। খসম তাহার দাগি কাটা চোর, রাতে রহিত না ঘরে, হেথায় হোথায় ঘুরিয়া ফিরিত সিঁধ কাঠি হাতে করে। সারাটি দিবস পড়িয়া ঘুমাত সাকিনার সনে তার, দেখা যে হইত ক্ষণিকের তরে মাসে দুই একবার। সেও কোনো তার কল্পিত এক অপরাধ ভেবে মনে, মরিবার যবে হতো প্রয়োজন অতীব ক্রোধের সনে, এমন স্বামীর বন্ধন ছাড়ি বহু হাত ঘুরি ফিরি, দুঃখের জাল মেলে সে চলিল জীবনের রদি ঘিরি। সেসব কাহিনী বড় নিদারুণ, মোড়লের দরবার, উকিলের বাড়ি, থানার হাজত, রাজার কাছারি আর ঘন পাট ক্ষেত, দূর বেত ঝাড়, গহন বনের ছায়, সাপে খোড়লে বাঘের গুহায় কাটাতে হয়েছে তাই। দিনের লুকায়ে রাতের লুকায়ে সেসব কাহিনী তার লিখে সে এসেছে, কেউ কোনো দিন জানিবে না সমাচার। সে কেচ্ছা কোনো কবি গাহিবে না কোনো দেশে কোনো কালে, সাকিনারই শুধু সারাটি জনম দহিবে সে জঞ্জালে। এত যে আঘাত, এত অপমান, এত লাঞ্ছনা তার, সবই তার সনে এতটুকু দাগ লাগেনি দেহে আর। দেহ যে তাহার পদ্মের মতা, ঘটনার জলদল গড়ায়ে গড়িতে রূপের করেছে আরো সে সমুজ্জ্বল। সে রূপ যাদের টানিয়া আনিল তারা দুই হাত দিয়ে জগতের যত জঞ্জাল আনে জড়াইল তারে নিয়ে। কেউ দিল তারে বিষের ভাণ্ড, কেউ বা প্রবঞ্চনা, কেউ দিল ঘৃণা কলঙ্ক কালি, এনে দিল কোনো জনা। সেরূপের মোহে প্রতঙ্গ হয়ে যাহারা ভিড়িল হায়, তারা পুড়িল না অমর করিয়া বিষে বিষাইল তাই। তাদেরই সঙ্গে আসিল যুবক তরুণ সে জমিদার, হাসি খুশি মুখ সৌম্য মূরতি, দেশ জোড়া খ্যাতি তার। সে আসি বলিল, সব গ্লানি হতে তোমারই মুক্ত করি, মোর গৃহে নিয়ে রানীর বেশেতে সাজাইব এই পরী। করিলও তাই, যে জাল পাতিয়া রূপপিয়াসীর দল রেখেছিল তারে বন্দি করিয়া রচিয়া নানান ছল। সেসব হইতে টানি তাহারে নিয়ে এলো করিবার, গত জীবনের মুছিয়া ঘটনা জীবন হইতে হার। দোষ মুক্ত সে আকাশের মতো দাঁড়ালো যখন এসে, রূপ যেন তারে করিতেছে স্তব সারাটি অঙ্গে ভেসে।